নমস্কার। আজকে আমার নিবেদন একটি ছোট গল্প, ডাকাত পোঁতা। লিখেছেন মুর্শিদাবাদ জেলার অন্যতম ছোট গল্পকার কুণাল কান্তি দে। গল্প পাঠে আমি তনুশ্রী। ডাকাত পোঁতা কিম্ভূত কিমাকার নামটা শুনেই প্রথমটা চমকে গেছি। এই রকম আবার হয় নাকি গ্রামের নাম? শহর বহরমপুর থেকে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক ধরে কলকাতা অভিমুখে স্টপেজ রেজিনগর। বাঁদিকে রাজ্য সড়ক ধরে কয়েক মাইল দূরে বর্ধিষ্ণু গ্রাম সর্বাঙ্গপুর। মন্দির দেবালয় ঘিরে রেখেছে এই গ্রাম। আরও প্রত্যন্ত অঞ্চলে কাঁচা মাটির পথ পেয়ে ছোট গ্রাম শীতলকুচি। বেশ কয়েকটি মজা পুকুর এবং জলে ভরা পুকুরও আছে। সভ্যতার আলো পৌঁছয়নি এখানে। কর্তৃপক্ষের নির্দেশে গ্রামীণ ব্যাংকের শাখায় আমার বদলি হয়েছে কয়েক মাস হলো। এরই মধ্যে আশেপাশের সব গ্রাম ঘোরা হয়ে গেছে, আলাপও হয়েছে অনেকের সঙ্গে। প্রতিদিনের মতো ব্যাংকের শাখায় কাজে মগ্ন আমি। আমার পরিচিত পাশের গ্রামের বছর কুড়ির কলেজে পড়া এক মেয়ে এক বৃদ্ধাকে নিয়ে সরাসরি আমার চেম্বারে। আমি জিজ্ঞাসা করতেই মানসী জানালো ঠাকুরমার হাত কাঁপছে, সই করার বদলে টিপছাপের ব্যবস্থা না করলে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা তুলতে পারবে না। এই কথা বলতে বলতে টেবিলের উপর কয়েকটি তাবিজ কবজ মাদুলি রেখেই বলে উঠল, সেদিন আমার কথা বিশ্বাস করেননি আপনি, তাই প্রমাণ হিসেবে অশীতিপর ঠাকুমাকে ব্যাংকে নিয়ে এলাম। রথ দেখা, কলা বেচা সবই হবে। তার মুখ থেকে ঠাকুরদার বীরত্বের কথা শুনুন। শেষমেশ গ্রামের নামই পাল্টে দিলেন ঠাকুরদা, শীতলকুচি থেকে ডাকাত পোতা। আমার অনুরোধে মানসীর ঠাকুমা ব্যাংকের মধ্যে বলতে শুরু করলেন স্বামীর বীরত্বের কথা। হ্যাঁ বাবা, বারো বছর বয়সে শীতলকুচি গ্রামে আমার বিয়ে হয় লাঠিয়াল রাখো হরি সর্দারের সঙ্গে। যাতায়াতের ব্যবস্থা তখন না থাকায় হামেশাই গ্রামে ডাকাতি হতো। অবস্থাপন্ন চাষিরা অতিষ্ঠ হতো। গ্রামবাসীরা সন্ধে হলেই ভয়ে কাঠ। লাঠিয়াল সর্দারের দেহে তখন কি তেজ! সর্দারের তাগড়া দোহারা গতর তেল মেখে যখন অন্য লাঠিয়ালের সঙ্গে লাঠি খেলা দেখাতো, নিমেষে কাবু করে ফেলতো বিপক্ষদের। মাথায় পাগড়ি পরে খালি গায়ে আমার সামনে যখন দাঁড়াতো, চোখ ঝলসে যেত আমার, লজ্জায় রাঙা হয়ে যেতাম। দুই সাগরেদ নিয়ে বাঁশি বাজাতে বাজাতে গ্রাম প্রদক্ষিণ করে গ্রামবাসীদের সজাগ করত, পাহারা দিত গোটা গ্রাম।
এমনই এক অমাবস্যার রাত। আগের রাতে কালী পুজো হয়েছে, পরদিন বৃহস্পতিবার থাকায় বিসর্জন হবে না। মা কালীর শরীরে এক গা গহনা। সর্দারের চোখ অন্ধকারে জ্বলজ্বল করছে। হঠাৎ চোখে পড়ল পূর্ব দিকে মশাল নিয়ে আসছে এক দল ডাকাত। এগিয়ে আসছে জ্বলন্ত মশাল দ্রুত মন্দিরের দিকে। সতর্ক সর্দার লাঠিয়াল প্রথমে দুপা পিছিয়ে পরক্ষণেই মাথার পাগড়ি টেনে বেঁধে সাগরেদ দুজনের উদ্দেশ্যে বলল, ওদের জ্বলন্ত মশাল কেড়ে নিভিয়ে দিবি, তারপর দেখ আমি কি করি। চোখের নিমেষে হুঙ্কার, মশাল মাটিতে ছুঁড়ে ফেলে শুরু হয়েছে খণ্ডযুদ্ধ। তীব্র আক্রমণ দুই পক্ষের। রাখোহরি সর্দারের ভয়ঙ্কর লাঠির আঘাতে কুপোকাত দুজন। ভবলীলা সাঙ্গ হল দুজন মশালধারীর। বাকি বিপক্ষের লাঠিয়ালকে দুই সাগরেদরা আগেই শেষ করেছে। জয়ী দুজনকে পিঠে চাপড় মেরে রাখোহরি সান্ত্বনা দেয়, ভয়ের কিছু নেই, মায়ের গায়ের গহনা নিতে পারেনি, মা এখনো অক্ষত আছেন। চল মায়ের অনুমতি নিয়ে লাশটাকে মজা পুকুরে ফেলে দিয়ে মাটি চাপা দিয়ে আসি। হলেও তাই। সারা রাত মাটি চাপা দিতে দিতে রাত কাবার, ভোরের আলো ফোটার অপেক্ষায়। শেষে হুঁশিয়ারি লেঠেল সর্দারের, এ রাতের ঘটনা যেন কাকপক্ষীতেও টের না পায়। সেই থেকে গ্রামের নাম ডাকাত পোতা। আমরা সবাই হতবাক হয়ে মানসীর ঠাকুমার মুখে সর্দারের বীরত্বের কথা শুনতে শুনতে বিভোর। ঠাকুরমার ফোকলা দাঁতে স্বামীর গর্বের কথা বলতে বলতে বীরত্বের ছাপ চোখে মুখে। মানসী আমি নীরব শ্রোতা। প্রকৃতস্থ হয়ে আমি সম্বিত ফিরে পেলাম। হঠাৎ ঠাকুমা কিভাবে ইংরেজ ডাকাতকে ঘোল খাইয়েছেন তার গল্প শুরু করলেন।